নাইট আপনিই বলেছিলেন, কে ছিল প্রদীপ বলো?
কে নাইট ডিউটি করতে বলেছে?
স্যার, আপনি বলেছিলেন যে দোকান না বসে যেন।
আপনি রাত্রিবেলা কেন কাটলেন আমি জানতে চাই।
রাত্রিবেলা কেউ কাটেনি স্যার, ওরা নিজেই বসে।
11টার সময় কেটেছেন।
ভিডিওয়ে দেখতে পাওয়া ভদ্রলোক হলেন রাজ্যের তথা মমতা সরকারের মন্ত্রী, নাম অখিল গিরি। ইনি মুখ্যমন্ত্রীর খুব কাছের মানুষ, তাই বিভিন্ন সময় বিভিন্ন রকম মন্তব্যের পরেও কোনো রকম শাস্তির মুখে পড়তে হয় না।
আমি বারণ করে গেছি, তাও বসিয়েছে দোকান। আপনারা ওয়েট করতে পারলেন না। আমি তো বললাম বসবো, আমি বললো আমি বসবো, তাও আপনারা ওয়েট করতে পারলেন না। আপনাদের মুখে বললে হবে না।
ম্যাডাম শুনুন, ম্যাডাম আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না।
অখিল গিরি কখনো রাষ্ট্রপতির চেহারা নিয়ে কুরুচিকর মন্তব্য করেন, তো আবার কখনো বিরোধীদের কুৎসিত ভাষায় আক্রমণ করেন। এর মধ্যে নতুন সংযোজন, বন বিভাগে কর্মরত মহিলা কর্মচারীকে কুৎসিত ভাষায় হুমকি দিলেন।
আমি আপনাকে বলছি কে বিট অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভা। আপনি আমাকে চিনেন না।
তিনি বললেন, আমি এসডিপিওকে সমুদ্রে ছুঁড়ে ফেলে দিয়েছিলাম, আপনি জানেন না আমি কি করতে পারি, আপনি ফিরে যেতে পারবেন না, মাথা নিচু করে কথা বলুন।
স্যার, রিস্ক নিতে কে বলেছে স্যার?
না না, উনি কারো কথা শুনতে চান না।
তুমি কথা বলবে না।
আপনি এত বড় ক্ষমতা নেবে মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছেন।
তুমি কেন তুমি উল্টো পাল্টা বলছো? তুমি পাগল হয়ে গেছো।
এই সপ্তাহে কি হয় আপনার?
এছাড়াও বিভিন্ন আপত্তিজনক ভাষায় হুমকি দিলেন। যেখানে রাজ্যে একজন মহিলা মুখ্যমন্ত্রী, সেই রাজ্যে যদি মহিলা কর্মচারীকে এরকম হুমকির মুখে পড়তে হয়, তাহলে সহজেই আন্দাজ করা যায় রাজ্যের কী অবস্থা।
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
পদমর্যাদা বলে একটা কথা আছে। যে পদে থেকে ভালো মন্দ সকল মানুষকে সাথে নিয়ে সমস্যার সমাধান করার কথা, সাধারণ মানুষকে সঠিক পথে পরিচালনা করার কথা, সেই পদে থেকে মন্ত্রীমশাই গুন্ডাগিরি শেখালেন।
আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়। এসব।